Begum Nancy, ex vice chairman, Chhatak উপজেলা, ওনাকে ওনার বক্তব্য রাখার। আমরা একটু সিস্টেমটা একটু চেঞ্জ করি। Thank you, thank you. O panel chairman আমাদের রাজনু আহমেদ ভাই আছেন আমাদের মাঝে। আমরা পরিচয় করে দিচ্ছি ছাতক প্যানেল চেয়ারম্যান জনাব রঞ্জু আহমেদ। Thank you.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে ব্যারিস্টার মাহবুবুর রহমান সুমন সাহেবের নাগরিক সংবর্ধনা। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যে প্রধান অতিথি মহোদয়, বিশেষ অতিথিবৃন্দ এবং অত্র অনুষ্ঠানে উপস্থিত গণ্যমান্য সুধীবৃন্দ সবার প্রতি সালাম ও আদাব জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। কারণ আলাদা করে সবার নাম মেনশন করলে অনেক সময় যাবে, আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি প্রথমে বলতে চাই, আমার ছাতক উপজেলা, এই উপজেলা এবং বৃহত্তর সিলেটের অনেকেই জীবিকার তাগিদে ব্রিটেনে এসে বসতি স্থাপন করেছেন। আর এর কিয়দংশ কিন্তু বিভিন্ন বঞ্চনা, দুঃখ, কষ্ট, হতাশা, রাজনৈতিক বিভিন্ন কারণে পারিপার্শ্বিক অসঙ্গতির জন্য এখানে বসতি স্থাপন করতে বাধ্য হয়েছে। সেই প্রবাস জীবনের কিয়দংশের একজন অংশীদার আমিও। আমি বলবো না আমি নন্দিত, আমি নিন্দিত, আমি বঞ্চিত। আমার ছাতক উপজেলাবাসীর কাছে আমি কৃতজ্ঞ, তাদের ভালোবাসার কাছে আমি ঋণী। যার যে সম্মানটুকুর যোগ্য আসলে আমি না। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাকে প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং ব্যারিস্টার সুমন সম্বন্ধে এইটাই বলবো, আমার ছাতক উপজেলা সুনামগঞ্জ জেলার মধ্যে সবচেয়ে রাজস্ব দিয়ে থাকি আমরা, কিন্তু বিভিন্ন আমলে আমরা সবচেয়ে বঞ্চিত। এই অবহেলিত জনপদকে যে কয়েকজন মানুষ আলোকিত করেছেন, নিজস্ব গুণে মহিমান্বিত করেছেন, তাদের পাশে আরেকটি মাইলস্টোন হিসেবে আমরা ব্যারিস্টার সুমনকে পেলাম। ওনাদের মাধ্যমে আমরা শুধু ব্রিটেনে না, বহির্বিশ্বে আরো পরিচিতি পাবো, ছাতক উপজেলা আরো আলোকিত হবে। আমি একটু সময় নেবো, যেহেতু আমরা মহিলা তিনজন মাত্র বক্তব্যের ইয়েতে। ছোটবেলায় আমরা যখন আইন আদালত অনুষ্ঠান দেখতাম, আমার অভিজ্ঞতা শেয়ার করছি, আমার মনে আছে, তখন আইন আদালত অনুষ্ঠানে রেজাউদ্দিন সালিম উপস্থাপনা করতেন। উনি একজন আইন বিশেষজ্ঞকে আনতেন, অনেক সুনামে পরিচিত, ওনার নাম গাজী শামসুর রহমান। তো ওনাকে একটা বই উপহার দিয়েছিলেন আমাদের স্বনামধন্য লেখক বাংলা সাহিত্যের মরহুম হুমায়ুন আহমেদ। ওই উৎসর্গ বইতে লিখেছিলেন উনি গাজী শামসুর রহমান, যিনি চোখ বন্ধ করে কথা বলেন, কিন্তু সবাই আমাদেরকে চোখ খোলা রাখতে বাধ্য করেন। তো আমি আজকে বলবো ব্যারিস্টার সুমন সাহেবের বেলায় সেটা একটু উল্টো। উনি নিজে চোখ খোলা রাখে, আর ক্লায়েন্ট যারা আছেন আমাদের, ওনাদের সবাইকে নাকে তেল দিয়ে ঘুমান।
যখন দরকার হবে আমি কল করব, আসলে কিন্তু করেন। এটা মানে আমরা তো যারা ক্লায়েন্ট ওনারা যাকে জিজ্ঞেস করি সবাই বলে আন্টি আপা ওই যে আমার বন্ধুরা তো এরকম বলে ওইরকম বলে, হাজার গুণে আমাদের সুমন ভাইয়া তো অনেক ভালো, উনি নিজে থেকে ইয়ে করেন, যখন যেটা প্রয়োজন উনি নিজে থেকে আমাদেরকে নক করেন। সেজন্য প্রয়োজনে যদি ওনাকে পাই কেন ওনার কাছে যাব না। তা আমি চিন্তা করলাম আসলে উনি অনেক মানুষ প্রফেশনালিজমে খুব পারফেক্ট, উনি হয়তো প্রফেশনালি পেশাতে আছেন কিন্তু উনি কমার্শিয়াল না, যার জন্য আমরা প্রাউড ফিল করি আমাদের একজন ব্যারিস্টার সুমন আছেন। আমি ওনার দীর্ঘায়ু কামনা করি এবং ওনার কর্মময় জীবন আরো মহিমান্বিত হোক, সুদূর প্রসার লাভ করুক। অনেক কথা বলার ছিল, অন্তরে অন্তিত হবে, সাঙ্গ করেও মনে হবে শেষ হইলেও হইল না শেষ। যাই হোক, উনি আমাদের ছাতক তথা সারা ডিস্ট্রিক্টকে উজ্জ্বল আলোকময় করুন, সেবা দিয়ে যান, কমার্শিয়াল হলে না, আমরা যেভাবে পাচ্ছি সেভাবে যেন পেয়ে থাকি। আর আমি আরেকটা কথা বলতে চাই ওনার ব্যাপারে। আমাদের ছাত্র এখানে যারা উপস্থিত আছেন, বিশেষ করে ওনার বন্ধুরা, ওই গানটা খুব মনে হচ্ছে যে একটাই কথা আছে বাংলাতে, মুখ আর বুক বলে একসাথে, সে হলো বন্ধু, বন্ধু আমার। বন্ধুত্বের অসাধারণ নিদর্শন। ওনারা ওনার সাফল্য গাথাকে এভাবে মানে এত লোকে লোকারণ্য উপস্থিতির মাধ্যমে যে তুলে ধরেছেন, বন্ধুত্ব সম্পর্ক হোক এভাবে বন্ধনের আত্মার বিশ্বাসের ভরসা। আর আমরা ওনার কর্মময় জীবনের সাফল্য কামনা করছি। আর যেহেতু এখানে আমি আসলে বৃহত্তর সিলেট বিভাগের মানুষ, আমরা আমাদের গর্বের জায়গা সুনামগঞ্জের মানুষ, আমরা জেলা উপজেলা ছাতকে। আমি একবার শুধু বলতে চাই, সবাই সময় তো আমরা বলি আমরা সকল সিলেটি, তো এখানে যারা ম্যাক্সিমাম আছে মনে হয় ছাতকে, একবার কি বলবেন আপনারা আমরা সকল ছাতকি? তো এই ছাতকীদের যে ইউনিটি আজকে আপনারা দেখালেন, সেই ইউনিটিটাকে আপনারা ধরে রাখবেন। আমরা অনেকেই কিন্তু অনেক দল ব্যক্তিগতভাবে সমর্থন করি। আমার এলাকার উন্নয়ন কোন দলের মাধ্যমে হলে কে করলো সেটা আপনারা চিন্তা করবেন না, চিন্তা করবেন আমার এলাকার উন্নয়ন হয়েছে। আমরা সবাই এক প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছি দল মত নির্বিশেষে, এটা কজন পারে? ধন্যবাদ আপনাদের প্রতি কৃতজ্ঞতা, শ্রদ্ধা ও স্যালুট জানাই আপনাদের অভিব্যক্তিকে। এগিয়ে যাক আপনার পথ চলা ব্যারিস্টার মাহবুবুর রহমান সুমন। আপনার বন্ধুদের উদ্দেশ্যে আমার পক্ষ থেকে আবার একটা হাততালি।
আসসালামু আলাইকুম।
নিয়ে আসার জন্য আহ্বান জানাবো, যার জন্য আজকের এই আয়োজন, যাকে কেন্দ্র করে হাজার হাজার মানুষ যুক্তরাজ্যের উস্টার থেকে, নিউক্যাসল থেকে, সান্ডারল্যান্ড থেকে, বার্মিংহাম থেকে এসেছেন ব্যারিস্টার মাহবুবুর রহমান সুমন। তার এই আনন্দে আপনারা সকলেই আনন্দিত। সুমনকে তার আজকে অনুষ্ঠান সম্পর্কে অনুভূতি ব্যক্ত করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি ব্যারিস্টার সলিসিটার মাহবুবুর রহমান সুমন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি মহান আল্লাহর, আলহামদুলিল্লাহ যে আমরা আজকে সবাই এখানে উপস্থিত হতে পেরেছি। এবং আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমার হাই স্কুলের বন্ধুদেরকে, যারা 2002 SSC batch, Gobindaganj high school, Chhatak, Sunamganj. আমার বন্ধুরা এই অত্যন্ত সুন্দর একটা প্রোগ্রাম, যে প্রোগ্রামের মাধ্যমে আমি মনে করি ইউকের প্রত্যেকটি অঞ্চলের আমাদের ছাতকের তথা বৃহত্তর সিলেটের লোকজনকে তারা একত্রিত করতে পেরেছে। এই জন্য তাদেরকে আমি সবার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের বন্ধুদেরকে। আমি বেশ সময় নিব না, আমি আসলে ভালো বক্তাও না, তারপরে কয়েকটা কথা বলতে হচ্ছে, না বললে নয়। প্রথমত আপনাদের কাছে দোয়া প্রার্থী আমার বাবার জন্য। আমার বাবা মাস্টার হাবিবুর রহমান, যিনি শিক্ষক ছিলেন, শিক্ষকদের নেতা ছিলেন, সব সময় সমাজের সবার সাথে ওনার ভালো সম্পর্ক ছিল। এরকম সম্পর্ক ছিল যে সবাই মনে করতো তাকেই মনে হয় আমার আব্বা সবচাইতে বেশি পছন্দ করতেন। তো আমি চেষ্টা করতেছি আমার বাবার সেই মানে যে ইয়েটা আছে সেটা ধরে রাখার জন্য, এবং আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। পাশাপাশি আমার বাবার যেরকম স্বপ্ন ছিল, আমার দাদা, ওনার নাম ছিল হাজী আব্দুল আহাদ, আমার দাদারও স্বপ্ন ছিল যাতে আমি ব্যারিস্টার হই। সেই আশা ব্যক্ত করে এবং আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, এবং আমার অনুষ্ঠানের প্রধান অতিথি যিনি এত কষ্ট করে এত স্বনামধন্য একজন ব্যক্তিকে আমি দাওয়াত দেওয়ার সাথে সাথে উনি অ্যাকসেপ্ট করে ফেলেছেন, উনি সাথে সাথে উনি বলছেন যে না, আমি আসবো, আমি আসবো। তো উনি আজকে এসেছেন, দীর্ঘক্ষণ উনি ধৈর্য ধরে আমার বক্তব্য, সবার বক্তব্য শুনছেন। তো ওনার কাছ থেকে আমরা শুনবো, ওনাকেও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্নেহভাজন মাহবুবুর রহমান সুমন, আপনার ভবিষ্যৎ যাত্রা সফল ও সুন্দর হোক।